উপস্থিত এইমাত্র উনি বক্তব্য রাখলেন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব, এক সময়ের ছাত্রনেতা নিজামুদ্দৌলা চৌধুরী, উপস্থিত অন্যান্য আলোচকবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ এবং ক্ষুদে শিশু ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলোচনা হয়েছে অনেকক্ষণ, তো খুব বেশি একটা বলার সুযোগ আছে বলে আমি মনে করি না। আমি লিটনকে ধন্যবাদ জানাই যে সেই ধরনের একটি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, এবং এটা লিটনকে ধন্যবাদ না দিলে নিজেই ছোট হয়ে যায়, কারণ এই ধরনের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে দীর্ঘদিন যে একটা যাত্রা শুরু করেছে, সে পথে থমকে দাঁড়ায়নি, অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকের এই পর্যায়ে এসেছে। আমরা যারা আজকে সমাজে বসবাস করি, আসলে এই ধরনের সংগঠনগুলোকে বাঁচিয়ে রাখা আমাদের একজন নাগরিক হিসাবে, অভিভাবক হিসাবে একটা অপরিহার্য। আর শিশু বয়সে যদি তাদেরকে আমার বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের কৃষ্টি সম্পর্কে তাদের যদি আমরা ধারণা না দিতে পারি, তাহলে ভবিষ্যৎ জীবন কখনোই তাদের মধ্যে যে দেশপ্রেম গড়ে ওঠা দরকার, যে মানবিকতার বোধ গড়ে ওঠা দরকার, সেটার ঘাটতি হবেই। সে একটা মেকানিক্যাল বাচ্চা হয়ে যাবে বা পরবর্তী পর্যায়ে বয়স্ককালে নিজেকে ছাড়া আর কাউকে চিন্তা করতে পারবে না। এই কারণে তার যদি সুস্থ একটা মন মানসিকতা বিকাশ করতে হয়, তাহলেও বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে তাদেরকে ইনভলভ করতেই হবে। বিভিন্ন সংস্কৃতি বলি, ক্রীড়া বলি, আজকে যে একটা শিশু যে খেলতে ভালোবাসে তাকে খেলার মাঠে নিয়ে যেতেই হবে, যে গানকে ভালোবাসে, যে নৃত্যকে ভালোবাসে তাকে সেখানে নিয়ে যেতে হবে। এবং খুব কোনো শিশু নাই যে অন্তত তার পড়াশোনার বাইরে তার এক্সট্রা কারিকুলাম সম্পর্কে তার কোনো চিন্তা নাই বা সে করতে চায় না। এই চিন্তাটা কিন্তু শিশুদের মধ্যে থাকাটা অস্বাভাবিক, তাহলে সে অস্বাভাবিক শিশু হবে। কিন্তু আমরা আজকে জানি যে আমাদের অনেক গার্জিয়ান আছে এখন শিশুদেরকে আমরা যখন ছোট ছিলাম সেই সময় তো গার্জিয়ানরা এত বেশি চিন্তা করে না আমাদেরকে নিয়ে। এখন কিন্তু গার্জিয়ানরা খুব বেশি চিন্তা করে, কিন্তু বেশি চিন্তা করতে যেয়ে তাদেরকে একেবারে সীমাবদ্ধ একটা গণ্ডির মধ্যে নিয়ে যায়, তাদের কোনো স্বাধীনতা থাকে না চিন্তার এবং তাদের অন্যান্য কারিকুলামে অংশগ্রহণ করার। এই কারণে কিন্তু শিশু বয়সে অনেকে অর্কেটিক ইসের মতো হয়ে যায়। তা আমরা এর জন্য প্রতিটা শিশুর মধ্যে যে মন মানসিকতা আছে তাদেরকে বিকশিত করার জন্য সুযোগ দেওয়া উচিত। তা না হলে আমাদের দেশের ভবিষ্যৎ আমরা যেভাবে গড়ে তোলা দরকার সেভাবে কিন্তু গড়ে তুলতে পারবো না। আবার সাংস্কৃতিক অঙ্গনে আজকে আমরা স্বীকার করি বা না করি যে সব কিছুতেই যেমনিভাবে একটা অনৈতিক অবস্থা বিরাজমান সাংস্কৃতিক অঙ্গনে আজকে সেটা অনেক বেশি। একটা ভালো চলচ্চিত্র বহু বছরের মধ্যে হয়েছে, অন্তত সবার দেখার মতো, এইরকম নাম বলা খুব কষ্টকর।
আচ্ছা দাঁড়ান,
কিন্তু একটা সময় ছিল যখন এই উপমহাদেশে
আপনি দাঁড়ান। এখনকার পোলাপান যা দেখে তাই,
অন্তত ভারতের সাথে টাক্কা দিয়ে চলার মতো আমাদের সাংস্কৃতিক অবস্থান ছিল।
নির্মাতা না। নাম তারপর পরিচয় তারপর পরিচয় নাম জানতে পারি
চলচ্চিত্রে বলি, নাটকে বলি, সঙ্গীতে বলি,
উন্নত আপনি কথা বলতে পারেন।
কোনো অংশেই কিন্তু আমরা পিছিয়ে ছিলাম না। কিন্তু এখন কিন্তু অনেক পিছিয়ে গেছে। পিছিয়ে যাওয়ার কারণ একটাই, যে আমরা দেশীয় সংস্কৃতিকে সেইভাবে বিকশিত করতে পারি নাই, পিছিয়ে গেছি আমরা। আজকে আকাশ সংস্কৃতি আমাদেরকে খেয়ে ফেলছে। এই আকাশ সংস্কৃতির মধ্য দিয়ে বিজাতীয় সংস্কৃতি আমার দেশীয় সংস্কৃতির বিকশিত হওয়ার পথকে রুদ্ধ করে দিচ্ছে। এটা কোনোভাবেই একটি দেশ বা একটি জাতির জন্য কাম্য না। পৃথিবীর খুব কম দেশ আছে যে ভাষার জন্য বুকের রক্ত দিয়েছে। পৃথিবীর খুব কম দেশ আছে যে সশস্ত্র যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছে। পৃথিবীর খুব কম দেশ আছে। আজকে দেখেন সেই ৬৯-এর অভ্যুত্থান বলি, একাত্তরের মুক্তিযুদ্ধ বলি, এর আগে 52-র ভাষা আন্দোলন বলি, পরবর্তী পর্যায়ে 90-এর গণ অভ্যুত্থান বলি, এবং এই কিছুদিন আগে হয়ে যাওয়া 24-এর গণ অভ্যুত্থান বলি। অর্থাৎ আমরা প্রতিবাদ প্রতিরোধের একটা জাতি, কিন্তু মাঝে মাঝে সব খেয়ে হারিয়ে ফেলি। তো সেই কারণেই আজকে বলবো যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা, আমাদের এই শিশু, বিশেষ করে আজকে আন্তর্জাতিক কন্যা দিবস, আজকের যে কন্যা, আজকে যে শিশু, আগামীতে সে মা। আজকের মায়েরা একটু অন্যভাবে নেবেন না আমার কথাটাকে। আসলে মারা কি সত্যিকার অর্থে শিশুকে বিকশিত হওয়ার জন্য যেটা করা দরকার, এখানে যারা আসছেন তারা হয়তো সেটা করেন, কিন্তু সামগ্রিকভাবে সেটা কিন্তু নাই। আর এই যে আজকের অপসংস্কৃতি বলি, বিজাতীয় সংস্কৃতি বলি, বা আজকে মোবাইলের যেটা আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে আমাদের বাচ্চাদেরকে, সেটার জন্য যদি বলি, তাহলে মাদেরকে যদি একটু বেশি দায়ী করি তাহলে কি ভুল হবে? তো সেই কারণে আমরা আসলে অনেকে মনে করতে পারি বিষয়গুলো খুব ক্ষুদ্র, কিন্তু ক্ষুদ্র হতে হতেই কিন্তু বড় হয়। যেটা বললাম যে আজকে আমরা নিজেদের দেশপ্রেম আজকে হারিয়ে ফেলছি। আমাদের সামাজিকতা, আগে একটা সামাজিক বন্ধন ছিল, যে কোনো একটা প্রতিষ্ঠান হলে আশেপাশের লোকজন খবর রাখতো, এখন কেউ খবরও রাখে না। এলাকা ভিত্তিক ক্লাব ছিল, সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো ছিল। আমরা যখন ছোট ছিলাম এলাকা ভিত্তিক নাটক করতাম, 21শে ফেব্রুয়ারি করতাম, সেই সময় বিভিন্ন অনুষ্ঠান করতাম। কিন্তু এখন কি সেগুলো হয়? কোথাও হয় না। একটা সমাজে, একটা এলাকায়, একটা মহল্লায় যদি আজকে এই ধরনের বন্ধনগুলো না থাকে, তাহলে কোন বন্ধনে আমরা আকৃষ্ট হব? আজকে আমাদের সেলফ ব্যক্তি চিন্তাটা সবচেয়ে বেশি আমরা করি। একই ফ্ল্যাটে, একই বিল্ডিংয়ে, বিভিন্ন ফ্ল্যাটে আমরা বসবাস করি, আমার পাশের ফ্ল্যাটে কে থাকে আমি জানি না, তাদের সন্তানদের সাথে আমার সন্তানের দেখা করা হয় না। তো এই যে আজকে কিভাবে আমরা সমাজ থেকে আইসোলেটেড করে দিচ্ছি বাচ্চাদেরকে, বা নিজেরা আইসোলেটেড হয়ে যাচ্ছি। আমাদের আগের জীবনটা চিন্তা করে দেখেন যারা আজকে এখানে বয়স্ক, যে আমাদের জীবনটা আমাদের বাবা মা আমাদের কীভাবে প্রতিপালন করেছে, আমরা কি নষ্ট হয়ে গেছি? আমরা কি ধ্বংস হয়ে গেছি? হইনি তো। আমরা তো এই দেশ বাংলাদেশেরই শিশু ছিলাম এক সময়।
আমরাও তো এই বাংলাদেশের এই ধুলাবালিতেই, এই মাঠের মধ্যে, এই পরিবেশের মধ্যেই আমরা মানুষ হয়েছি। তো সেই কারণে আজকে আমরা আমাদের সন্তানদেরকে দূরে রাখার চেষ্টা করি। দূরে রাখার মধ্যে দিয়ে হয়তো সেই মুহূর্তের জন্য তাকে কিছুটা আমরা ভালো দিতে পারছি, কিন্তু ওভারঅল সমাজকে কিন্তু আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি। তো সেই কারণেই বলবো যে আমাদের এই দায়িত্ববোধগুলো যদি আমাদের মধ্যে আসে, তাহলে আমাদের আজকে বলতে পারি যে শিশুর কথা বললো একজন, বললো যে 15 বছরের নিচে যারা আছে স্কুলে পড়াশোনা করে তাদেরকে তো শিশুই বলা যায়। আমি তো নিজে অর্থাৎ ম্যাট্রিক পাশ করার পরে ইন্টারমিডিয়েটের ছাত্র যখন দাড়ি মোছ উঠে নাই তখন আমি যুদ্ধে গেছি। অর্থাৎ তার মানে 69-এর যখন আন্দোলন করি, অভ্যুত্থান করি, তখন তো স্কুলের ছাত্র। অর্থাৎ এই বয়স থেকেই, এই শিশু কিশোর বয়স থেকেই আমি যে ট্রেনে তাকে তুলে দেব সেই ট্রেনেই কিন্তু আলটিমেট গোল এসে যাবে। তো এই কারণেই আমাকে সেই ট্রেনে জাতীয়তা বোধ যাতে বাড়ে, দেশপ্রেমটা যাতে বাড়ে, আমাদের সেই জিনিসটা আমাদের শিশুদেরকে সেদিকে নিয়ে যেতে হবে। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আবার আজকে আমরা কুড়িকে আমি ধন্যবাদ জানাই যে তারা অনেক চেষ্টা, অনেক কষ্ট করে, কারণ এই ধরনের প্রতিষ্ঠানগুলো, সংগঠনগুলোকে বাঁচিয়ে রাখা খুবই কষ্টকর। আমি জানি যেখানে কামাল ভাই অনেক এখানে তাদের সাহায্য সহযোগিতা করেন। এখানে আমার ছোট ভাই শফিক, আজকে দেখলাম সে বড় ব্যবসায়ী। এই ধরনের যারা আছে তাদেরকে এগিয়ে আসা উচিত। যে আমাদের ডাক্তার বলে গেল, এই ধরনের সবাই, আমাদের ছোট ভাই আরেক সাংবাদিক, এই ধরনের যারাই আছে, অর্থাৎ সবাইকে যদি আমরা এই ধরনের সংগঠনগুলোকে প্যাট্রোনাইজ করি, তাহলে অবশ্যই এটা আমাদের জন্য লাভ, শুধু তাদের জন্য না, আমাদের জন্য লাভ। তা আমি এই দিনে আসুন আমরা সবাই শপথ করি যে আমাদের ছেলে মেয়েদেরকে এই দেশের, বাংলাদেশের মানুষ হিসাবে, বাংলাদেশ একজন সুনাগরিক হিসাবে গড়ে তোলার জন্য আমরা সবাই চেষ্টা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
নতুন করে আরে আমরা তো এসে গেছে। আমি বুঝছি না, এখন বুঝছি। আমি বুঝতে পারি। আপনি এত বক বক করেন কেন? আপনি কফি।
দেখলাম সেন্সিটিভলি বিট করতেছেন।
অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আপনার মূল্যবান বক্তব্যের জন্য।
আপনি মিডিয়া পার্সনদের ওটা শিক্ষা দিচ্ছেন, তাই না?
খুব জোরে একটি করতালি হবে। আমরা সব সময় বলি এই মানুষটি আমাদের সঙ্গে আছেন এবং তার এই যে এত গুরুত্বপূর্ণ কিছু উপদেশ আমাদের জন্য আসলে এটা অনেক বড় পাওয়া।
আমার ভাই ব্রাদার, আপনি ওনার ভাই ব্রাদার? আপনার কয়জন? আমি মিডিয়া ইন্ডাস্ট্রি, আপনি আমাকে চিনেন?
আমরা এই জায়গাটায় আসলে আমরা করি সবসময় খুব গর্ববোধ করি যে সমাজের এত গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা প্রতিবার আমরা করি এই মঞ্চটি অলঙ্কৃত করে থাকে, এটা আমাদের জন্য মানে পরম পাওয়া।
আমি তারানা সাহেবের পিআরও। আপনি যারা চেনেন না, আমি তার পিআরও। কমেন্টস করার আগে কমেন্টসটা কাকে নিয়ে করছেন, কেন করছেন, সেটা নিজে ভাববেন।
আমরা জানি না আসলে সারা বছর আমরা কি করি, তবে আমার মনে হয় যে যখন আমরা এরকম একটা আয়োজনে ঠিক এ ধরনের গুণী ব্যক্তিদেরকে দেখতে পাই, মনে হয় যে আমরা অনেকটাই মনে হয় সার্থক হয়েছে যে এই মানুষগুলো।